আসসালামু আলাইকুম। কি বলবো ভাই, দুঃখের কথা, পাকা রাস্তা ভাঙ্গা হয়ে থাকে যদি গাতা গাতা। দেখতে পারতেছেন ভাই গাড়ি চলার কি অবস্থাটা, এইরকম করেই এই রাস্তায় গাড়ি চলে। প্রিয় দর্শক শ্রোতা, আমি এই মুহূর্তে রয়েছি লালমনিরহাট হাতীবান্ধা দুই নং ঘুড্ডিমারী চার নং ওয়ার্ড ঘুড্ডিমারী সরকারপাড়া। আপনারা দেখতে পারতেছেন রাস্তার দুই সাইড কীরকম করে ভেঙে চুরে অবস্থা এই রাস্তার একেবারেই খারাপ। তাই আমরা চাই এই রাস্তার কাজ দ্রুত বাজেট হয়ে যাক, আপাতত চলার মতো এই রাস্তাটাকে উপযোগী করার মতো। আমি বিভিন্ন দলের কর্মকর্তা কর্তা যারা রয়েছে তাদেরকে রিকোয়েস্ট করতেছি, আপাতত বস্তা দিয়ে হলেও এ রাস্তার দুই সাইডগুলা বাইন্দা দিলেও গাড়ি ঘোড়াগুলা ভালোভাবে চলতে পারবে। যতদিন রাস্তাটা বাজেট না হয়েছে ততক্ষণ পর্যন্ত এলাকার মহৎ মাতাব্বার যারা রয়েছে তাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, এমনকি প্রশাসনের যারা রয়েছে তাদেরকে বলছি, এমনকি বিভিন্ন দলের নেতাকর্মীদেরকে আকর্ষণ করে বলছি, তারা রাস্তাটার দিকে একটু ফোকাস।